Assalamu Alaikum. ষষ্ঠ শ্রেণীর প্রিয় সকল শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তোমাদের 2025 সালের নতুন কারিকুলামে অনুযায়ী যে বইটি প্রকাশিত হয়েছে সেই বইটি থেকে নিয়মিত গণিতের সমাধান নিয়ে আসব, তাই আমার ভিডিওগুলো নিয়মিত দেখবে। আচ্ছা, আজকে আমরা প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ চ্যাপ্টারটি করাবো 1.1। প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। পাটিগণিতের 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। 0 থেকে 9 পর্যন্ত আমরা যে সংখ্যাগুলোকে চিনি এগুলোকেই পাটিগণিতের মানে স্বাভাবিক সংখ্যার প্রতীক বলা হয়। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখানে 9 সবচেয়ে বড়, বড় মানে বৃহত্তম। বৃহত্তম আমাদেরকে প্রশ্নের অঙ্কে প্রায় সময় বলা হবে বৃহত্তম সংখ্যা তৈরি করো, তখন আমরা এখানে 9 দ্বারা সংখ্যা তৈরি করব, মানে বৃহত্তম, সবচেয়ে বৃহত্তম এখানে 9। আর যখন বলা হবে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, ক্ষুদ্রতম কি সবচেয়ে 0, 0 ক্ষুদ্রতম, 0-র পরে 1, মানে এভাবে ধাপে ধাপে তার চেয়ে আরেকটু বড় 2, তারপরে 3। দেখো আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করলে আমরা যদি 0 দেই তাহলে দেখো এর কোনো মান নেই, 0 দ্বারা কোনো সংখ্যা তৈরি করা যায় না, তাহলে এর বামে 1 বসাতে হবে। সবচেয়ে ক্ষুদ্রতম কি 1, তাই 1 বামে বসিয়ে তারপরে আমরা যদি যতগুলো শূন্য দেই তার মান এক এক করে বাড়তে থাকবে। একটা শূন্য দিলে 10 হবে, আমরা যদি দুটা শূন্য দেই তাহলে 100, আর একটা শূন্য দিলাম 1000, মানে বামে যতই শূন্য দেই তার মান বাড়তে থাকে। আর শুধু যতগুলো শূন্য দেই, যদি আমি 10টা শূন্য দেই শূন্য শূন্যই, তার কোনো মান নেই। 1 থেকে 9 পর্যন্ত এই সংখ্যাগুলো দ্বারা আমরা যে কোনো সংখ্যায় তৈরি করতে পারবো, যে কোনো সংখ্যা প্রকাশ করতে পারবো। 1 থেকে 9 পর্যন্ত 9টি সংখ্যা সার্থক সংখ্যা, এগুলোর নিজস্ব মান আছে। আমরা এগুলো দিয়ে বিভিন্ন সংখ্যা তৈরি করতে পারবো। যখন সংখ্যা তৈরি করব তখন 0 যদি এর ডানে বসাই তাহলে আর কি একটি মান হবে, আর যখন বামে বসাবো তখন এটি শূন্যই রয়ে যাবে। আমরা সংখ্যা তৈরি করি, চলো দেখো আমরা 5 নিলাম, 8 নিলাম, 9 নিলাম, দেখো এখান থেকে 2 নিই আর 3 নিই, এখানে কত হলো 58,923, একটা সংখ্যা তৈরি হয়ে গেল। এগুলো পাশাপাশি বসালে কি একটা বড় একটা মান হয়ে যায়। 1 2 3 4। এখন দেখো 1234, এখনও একটা মান আছে। এবার দেখো যদি আমরা একের পর শূন্য দিই, দেখো এখন শূন্যরও মান হয়ে গেছে। একের সাথে শূন্য দেওয়াতে 10 হয়ে গেছে। তারপর 2 দিয়ে আবার শূন্য দেওয়াতে 1020 হয়ে গেছে। এখন কি শূন্যের মান হয়ে গেছে। শূন্য যে কোনো সার্থক সংখ্যার ডান পাশে বসলে তার একটা নিজস্ব মান তৈরি হয়ে যায়। অনুশীলনী 1.1-এ আমরা সংখ্যা তৈরি করতে শিখব, কথায় লিখব এবং সংখ্যায় লিখব। এই লিখতে হলে প্রথমে আমাদের কিছু নিয়ম জানতে হবে। দেশীয় সংখ্যা পঠন পদ্ধতি, আমরা সংখ্যাগুলি যদি পাঠ করতে না পারি তাহলে আমরা লিখব কি করে? তাহলে দেশীয় সংখ্যা পঠন পদ্ধতি একটি, ধরো আমরা প্রত্যেকটি সংখ্যার এক একটি স্থানীয় মান আছে। যেমন বাম দিক থেকে আমরা স্থানীয় মান ধরব, একদম বাম দিকে প্রথমে হবে একক, যে সংখ্যাটা থাকবে সে হলো একক, তারপরে ধরো দশক, তারপরে যে সংখ্যাটা থাকবে তা হলো শতক, শতের গড়ে, তারপরে যে সংখ্যাগুলো থাকবে ধরো হাজার, হাজার আবার আমরা দুটিকে ধরব, অযুতকেও হাজারের আওতায় রাখব। দুটি সংখ্যা হাজারে থাকে এবং দুটি সংখ্যা লক্ষে থাকে। যেমন অযুতের পরে লক্ষ, লক্ষর পর নিযুত, নিযুত আর লক্ষ, এই দুটো আমরা লক্ষর আওতায় রাখব। আর বাকি সব ইচ্ছে মতো কোটি যত ইচ্ছে তত সংখ্যা নেওয়া যাবে, তিনটি চারটি যা ইচ্ছে নেওয়া যাবে। নিযুত ও লক্ষ দুটিকে আমরা লক্ষ ধরব, অযুত ও হাজার এই দুটি সংখ্যাকে আমরা হাজার ধরব। আর শতক শতক, দশক দশক, একক একক। দেখো এখানে আমি আমার ইচ্ছে মতো যে কোনো একটা সংখ্যা দিই। দেখো এককের গড়ে আমি 7 দিলাম, দশকের গড়ে 0, শতকের গড়ে আমি 0 দিলাম, দেখো হাজারের গড়ে 0 দিলাম, অযুতের গড়ে 9 দিলাম, লক্ষের গড়ে 5, নিযুতের গড়ে 0, কোটির গড়ে 7। এবার এটি একটা সংখ্যা হয়ে গেছে। এবার এটিকে আমরা কি বলতে পারি? 7,05,90,007। মানে তখন একটা কি পাঠ করা যায়, সংখ্যা পাঠ করা যায়, মানে কথায় প্রকাশ করা যায়। সংখ্যা পাঠ করার আরেকটি পদ্ধতি হলো আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আন্তর্জাতিক গণনা পদ্ধতি যেমন আমরা এখন বর্তমানে মোবাইলে আমরা মিলিয়ন, বিলিয়ন এগুলো শুনতে পাই, অনেকেই বুঝি না কত লক্ষ কত হাজার মিলিয়ন হয়, বিলিয়ন হয়। এই আন্তর্জাতিক গণনা পদ্ধতির মাধ্যমে আমরা এটি বুঝব। দেখো লিখে নিই প্রথমে একক, দশক, শতক, তারপর হাজার, হাজারে গড়ে তিনটি সংখ্যা থাকবে। এতক্ষণ আমাদের হাজারের গড়ে ছিল দুইটি সংখ্যা। দেশীয় পদ্ধতিতে যখন আমরা গণনা করছি দুটি সংখ্যা, আর আন্তর্জাতিক পদ্ধতিতে হাজারের গড়ে তিনটি সংখ্যা। এবার দেখো মিলিয়ন, মিলিয়নও তিনটি নিতে হবে, বিলিয়ন, বিলিয়নও আমাদের তিনটি সংখ্যা নিতে হবে। এটি আমরা মুখস্থ করে ফেলতে হবে। একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। কার পর কে ধাপে ধাপে মুখস্থ করে রাখতে হবে, মনে রাখতে হবে। তাহলে আমরা দেখো সংখ্যা তৈরি করি, তারপর এই সংখ্যাটিকে আমরা কথায় লিখব। যে কোনো সংখ্যা দ্বারা তোমরা ট্রাই করতে পারো। আমি যে কোনো একটা সংখ্যা তৈরি করছি। দেখো এবার এটিকে আমরা কথায় লিখব। তোমরা 1.1-এ সংখ্যাগুলো কথায় লেখো, সংখ্যায় লেখো এরকম আছে। এই আলোচনাগুলো থেকে তোমরা 1.1-এর সমাধান সহজে করতে পারবে। দেখো এখানে 204, 204 বিলিয়ন। তাহলে মিলিয়নের গড়ে কত দেখো 340। তাহলে আমরা কি বলবো 340 মিলিয়ন, 340 মিলিয়ন। এবার দেখো হাজারে আছে 432, তাহলে আমরা কি বলবো 432 হাজার। আমরা এই তিনটিকে হাজার বলবো। 432 হাজার। এবার দেখো শতক দশক নেই, তাহলে 4, শুধু 4 আছে। তিনটি করে সংখ্যা নিতে হবে, আর মিলিয়নে তিনটি নিতে হবে, বিলিয়নে তিনটির বেশিও নিতে পারি। মিলিয়ন আর হাজার এইটিতে তিনটি করে নিতে হবে। তাহলে ধরো আমরা আরেকটি জিনিস শিখি, 1 মিলিয়ন সমান কত লক্ষ, মানে বা কত হাজার কত লক্ষ আমাদের প্রশ্ন জাগে না, এটা আমরা মনে রাখবো। 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ, 10 লক্ষ মিলে কি হয় 1 মিলিয়ন, মানে 1 মিলিয়ন।
আর 1 বিলিয়ন সমান কত লক্ষ? 1 বিলিয়ন সমান 100 কোটি। 1 বিলিয়ন মানে অনেক বড় সংখ্যা। দেখো 100 কোটি হলে আমরা 1 বিলিয়ন বলবো, আর 10 লক্ষ হলে 1 মিলিয়ন বলবো। এটা আন্তর্জাতিক পদ্ধতিতে মিলিয়ন আর বিলিয়ন বলা হয়। এবার আমরা 1.1-এর প্রশ্নগুলোর সমাধান করব। এখানে কথায় দেওয়া আছে, আমরা সংখ্যায় লিখব। 20,070, আমরা 70 ডান দিক থেকে লিখব, তারপর 70 করে নেই তাহলে 0, আর হাজার মানে 20 লিখে দিলাম, হাজারের ঘরে দুইটি তাহলে 20। এবার দেখো 30,008, সংখ্যায় প্রকাশ করতে গেলে আমরা সবসময় ডান দিক থেকেই লিখে আসব। দেখো এখানে 8 বলছে 8, তাহলে দশকের ঘরে নেই তাহলে 0, শতকের ঘরেও নেই তাহলে শতকের ঘরেও 0, তারপরে 30,000, 30,000 হয়ে গেল। মানে যে না থাকবে তার ঘরে 0 দেব আমরা, একক দশক শতক মানে যে না থাকবে তার ঘরে 0। দেখো 55,400, আমাদের এখানে দেখো 400 বলছে, মানে একক দশক নেই, এককে 0 দশকে 0, শতের ঘরে 4, 400, তো হাজার ঘরে 55, হাজার তো দুটি ঘর, তাহলে দুটি ঘরেই 55 ফিল আপ। তাহলে এবার দেখো খ নাম্বারে 4,05,000 আমরা কিভাবে লিখব? অনেকেই অ্যাডভান্স লেভেলের আছো, তারা পারো সংখ্যা তৈরি করতে, কথায় লিখতে সবই পারো, আবার অনেকেই এগুলো কিছুই পারো না। 4,05,000, 5,000 লিখতে আমরা এককের ঘরে নেই 0, দশকের ঘরে নেই 0, তাহলে শতকের ঘরে কি 0, হাজারের ঘরে কি বলছে 5,000, 5,000 মানে দুটি সংখ্যা, মানে 0 5, মানে হাজারের ঘর দুটি সংখ্যা না, দুটি ঘর নিতে হবে, তাহলে আমরা কি 0 5 নেব। অযুত কি হাজারের ঘর, তাহলে অযুত যেহেতু নেই তাহলে একটা 0 দিতে হবে। 4 লক্ষ, এবার লক্ষের ঘরে 4, আর যদি সামনে কোটি থাকতো তাহলে আমি 4-এর সামনে আবার একটি 0 দিয়ে তারপর কোটির সংখ্যাটা লিখতাম। লক্ষ বা কোটি অনেক বড় সংখ্যা যখন থাকে, মাঝখানে হাজার বা লক্ষ থাকে, তখন 1000 থাকলে 0 1, 5000 থাকলে 0 5, আর 6 লক্ষ থাকলে মনে করো 0 6। অযুত ও নিযুতের ঘরে কোনো সংখ্যা না থাকলে তখন 0 দিয়ে দিতে হবে। দেখো 70 লক্ষ, তখন কি আমরা 70 লিখব, মানে 1 থেকে 9 পর্যন্ত যদি কোনো মানে হাজার বা লক্ষ থাকে তখন তার সামনে আমরা কি করব, একটা 0 দিয়ে দিব। আর 10 50 এগুলো তো অযুত অথবা নিযুত মিলিয়ে দুটি সংখ্যা হয়। মানে আমরা হাজারের গড়ে দুটি সংখ্যা, লক্ষের গড়ে দুটি সংখ্যা। লক্ষ আর নিযুত হলো লক্ষ, আর হাজার আর অযুত মিলে হলো কি হাজার, দুটি মিলে হাজার। আমরা দেখো এখানে কি বলছে 7,02,075, মানে আমরা 75, 75, তারপর দেখো এককের গড় দশকের গড় হলো, এবার শতকের গড় কি শত নেই, তাহলে শূন্য, 2000 বলছে, তাহলে 2000 যেহেতু বলছে আমরা 0 2 নিব, কারণ সামনে লক্ষর সংখ্যা আছে। যদি সংখ্যা লক্ষ না থাকতো তাহলে শুধু 2 নিতাম। এবার দেখো 7 লক্ষ, এবার সামনে কি কুঠি নেই, তার জন্য 7-এর সামনে কি আমরা শূন্য দিইনি। যদি কুঠি বলতো তাহলে 7-এর সামনে আবার শূন্য দিয়ে তারপর কুঠি লিখতাম, মানে দুইটি গড় পূর্ণ করতে হবে মোট কথা। দেখো 76,09,070, এটিকেও আমরা সংখ্যায় লিখব। দেখো 70, 70 লিখলাম, শতের গড়ে নেই শূন্য, হাজারের গড়ে 9000, 9000 মানে 0 9, কারণ সামনে লক্ষ আছে, তাহলে 76 লক্ষ। এবার দেখো 76 লক্ষ যেহেতু মানে আমরা লক্ষ আর নিযুত দুটি গড় পূর্ণ হয়ে গেছে, মানে হাজারের গড় দুটি, লক্ষর গড় দুটি, শূন্য কি একক, 7 দশক, শূন্য হাজার, ও না এত তিনের গড়, তাহলে শতক, হাজার না, হাজার হচ্ছে দুই গড় হাজার, এখানে দুটা গড় হলো হাজার, মানে অযুত আর হাজার মিলে হাজার, নিযুত আর লক্ষ মিলে লক্ষ, তারপর কি কুঠি, কুঠি অনেকগুলো সংখ্যা নিয়ে হতে পারে। দেখো একটু ভুল হয়ে গেছিল। 30,00,904, এটিকে আমরা সংখ্যায় লিখব। 4 মানে 4, তারপর দশকের ঘরে নেই শূন্য, শতকের ঘরে কি 900 মানে 9, তারপর লক্ষের ঘর, হাজারের ঘর নেই তাহলে হাজারের ঘর শূন্য, যে না থাকবে তার ঘরে দুটি মানে কি তার ঘরে শূন্য দিতে হবে, হাজার যেহেতু নেই তাহলে দুটি শূন্য দিতে হবে। আমরা হাজার মনে করি একটা, কিন্তু হাজারে একটি শূন্য দিলে হবে না, এখানে দুটি শূন্য দিতে হবে। অযুত কি হাজারের ঘর। এবার বাকিগুলো সংখ্যায় লিখি। 5 কোটি 3,02,007। এটিকে আমরা এই পাশ থেকে লিখব 7, তারপর দশকের ঘরে 0, শতক নেই 0, 2000। আমরা পূর্বের মতো 2000 মানে হাজারের ঘর দুটি, তাহলে 0 2, 3 লক্ষ, তাহলে লক্ষের ঘরে দুটি, 0 3 আর 5 কোটি। আমরা এইভাবে লিখব। লিখলে আমাদের আর ভুল হবে না। তোমরা কেউ বাম দিক থেকে লিখতে যেও না, তাহলে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ডান দিক থেকেই লিখবি। 98 কোটি 7 লক্ষ 5,009। আমরা এই সংখ্যাগুলো লেখার সময় ডান দিক থেকেই লিখব। 9 মানে 9, দশকের গড় নেই, শতকের গড়ও নেই, যারা নেই তাদের গড়ে কি 0। যেমন এখানে হাজার আছে মানে 5000, হাজারের আগে লক্ষ আছে যেহেতু তাহলে 0। এখানে দেখো 7 লক্ষ, তাহলে এখানে কি 0 7 দিতে হবে, কারণ সামনে কি কোটি আছে, 98 কোটি। একক, দশক, শতক আর হাজারের গড় দুটি, লক্ষের গড় দুটি, এটি খেয়াল রাখতে হবে। কোটি আমরা ইচ্ছে মতো সামনের দিকে যত ইচ্ছে তত নিতে পারবো। হাজার দুটি, লক্ষ দুটি, আর একক, দশক, শতক একটি একটি। এটা খেয়াল রাখতে হবে সবসময়। মানে সংখ্যা না থাকলে 0 দিতে হবে, আর থাকলে তো হয়ে গেল। 102 কোটি 5,708। দেখো এখানে কোনগুলো নেই আর কোনগুলো আছে। 8 দশক নেই 0, 700, তো এবার শতক আছে 7, 5000 তাহলে 5। দেখো এবার লক্ষ নেই, লক্ষের গড়ে কি আমরা দুটি শূন্য দিলাম। এবার 102, 102 কুঠির গড়ে, কুঠির গড়ে আমরা যত ইচ্ছে ততগুলো দিতে পারবো। 955 কোটি 7 লক্ষ 90। দেখো কত বড় সংখ্যা, আমরা কত সহজে তৈরি করে ফেলি, লিখে ফেলি। 90।
এককের গড়ে দশকের গড়ে কি 90, শতের গড়ে নেই, হাজারের গড়ে দুইটা, দুইটা নেই, লক্ষের গড়ে দেখো এবার 7 লক্ষ মানে 07। তারপর কি 955। তাহলে আমরা প্রথমে কি লিখতে হবে 955। সামন দিয়ে কুঠির ঘরে আমরা যত বড় সংখ্যা বলুক তত বড় সংখ্যাই লিখব। হাজারের গড়ে লক্ষের গড়ে দুটি করে রাখবো, না থাকলেও শূন্য দুটি দিয়ে দিব, আর থাকলে তো সংখ্যা দিব। দেখো এবার জ নাম্বারে 3500 কোটি 85 লক্ষ 921, 85 লক্ষ 921। এবার আমরা লাস্ট কি লিখব 21, তারপর শ, শয়ের গড়ে 9। এবার দেখো হাজার, হাজারে নেই, তাহলে দুইটা নিতে হবে, হাজারে হাজার আর অযুত, তারপর লক্ষ 85, তারপর কোটি 3500। ব্যাস, আমরা দুটি করে এভাবে কমা দিয়েও আমরা চিহ্নিত করতে পারি। প্রথমে তিনটি, তারপর দুটি, তারপর দুটি, এভাবে আমরা কমা দিব। এবার দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে আমাদের প্রকাশ করতে বলা হয়েছে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। এটিকে আমরা সংখ্যায় প্রকাশ করব 30,000। দেখো আমরা এ পাশ থেকে লিখব, এবার আমরা এটাকে লেখার সময় এ পাশ থেকে লিখব। বিলিয়ন যেহেতু তিন ঘর, মিলিয়ন, তারপর কি হাজার, তারপর শ, শতক, দশক, একক। হাজারের পর আর কিছু নেই, শতক, দশক, একক। তাহলে কি এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য। হাজারের ঘরে কি আছে 538। তাহলে মিলিয়নের ঘরে কি আছে দেখো তিনটি করে সংখ্যা, হাজারের ঘরে তিনটি নিতে হবে, মিলিয়নে তিনটি নিতে হবে। দেখো 538, তাহলে আমরা 538 লিখব, 538। এবার দেখো মিলিয়নে কি আছে 301, তাহলে আমরা 301 লিখি, 301। তাহলে এবার বিলিয়নের ঘরে কি আছে 50, মানে দুটি, প্রথমে মানে আরেকটি নেই, তাহলে 50, অনেক বড় সংখ্যা। এটা কি 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার।
এবার সংখ্যা দেওয়া আছে, এগুলোকে আমাদের কথায় লিখতে হবে। 45,789, তাহলে আমরা লিখছি 45,789। আমরা এগুলো লেখার আগে আমরা কমা দিয়ে চিহ্নিত করে নিব। দেখো 3 ঘর পর শত, তারপর হাজার দুটি, এভাবে কমা দিয়ে নিয়েছি। দেখো 789, 89। তারপর দেখো পরবর্তীতে 41,007, 41,007। তা আমরা এটাও কি 3 ঘর পর একটা কমা দিয়ে নিয়েছি, তাহলে আমরা লিখতে সুবিধা হবে। 7। তারপর দেখো অনেক বড় 8,91,071। আমরা এটা কীভাবে বুঝবো? 3 ঘর পর কমা দিই, এই দুটো হাজার আর এটা লক্ষ। দেখো তাহলে 91,000 মানে 8 লক্ষ আর 71, 17 করে নেই, তাহলে আমরা লিখলাম 8,91,071। অ্যাডভান্স লেভেল যারা, তারা এগুলো খুব সহজে পেরে যাবে, তাদের এত প্যারা নিতে হবে না। যারা একটু বেসিক থেকে বোঝে না তাদের জন্য এটি একটু গুরুত্বপূর্ণ, ভালোভাবে খেয়াল করলে বোঝা যাবে। দেখো 3 ঘর পর একটা কমা মানে শত, তারপর 2 ঘর হাজার, তারপর লক্ষ। তাহলে কি 2 লক্ষ হাজার ঘর কি নেই, 2 লক্ষ শতর ঘরও নেই, তাহলে কি আমাদের 78, 2 লক্ষ 78। যারা নেই, আমরা যে এর পূর্বে কথা থেকে সংখ্যা লিখেছি, যারা নেই তাদের ঘরে শূন্য দিয়েছি। এখানে কি যারা নেই, যাদের ঘরে শূন্য, তারা কি এখানেও আমরা তাদেরকে লিখতে হবে না, তারা কি এখানে থাকবে না। লিখে ফেললাম। ওপাশে জায়গা আছে, ওই পাশে লিখে ফেলি। দেখো 3 ঘর কমা, তারপর 2। এবার দেখো লক্ষ আর হাজার, 7 কি লক্ষ, 7 লক্ষ 90 হাজারের ঘরে দুটো, 90,600। এবার সতর্ক আছে 678।
78। একই নিয়ম অনুযায়ী সবগুলো লিখে নিব। দেখো আমরা এভাবে কমা দিয়ে নিব। দেখো 8 লক্ষ, এখানে 90,000, 90,000 75, মানে 70 করে নিই, 75। তারপর বাকিটা লিখে নিচ্ছি। অনেক সময় হয়ে গেছে, দূরত্ব লিখছি, তবুও 44 লক্ষ, আবার হাজারের করে নিই, হাজার বাদ 44 লক্ষ দুটি শূন্য আর 785, 785 লিখে নিলাম। তারপরে পরবর্তী সংখ্যাটি হচ্ছে, দেখো আবার লিখে আমরা এই 3 ঘর কমা, তারপর 2 ঘর, 2 ঘর এভাবে কমা দিয়ে দিলাম। তা 68 কি লক্ষের ঘরে 68, 70 কি হাজার, 70,509। তারপর পরবর্তীটা দেখো আমরা সবসময় কমা দিয়ে তারপরে লিখব। দেখো 71 লক্ষ, 71 লক্ষ 5,000, 5,070, শত নেই তাহলে 70। এবার আরেকটা বাকি রয়েছে, দুইটা বাকি রয়েছে, দুটা লিখে দিই। দেখো কমা দিয়ে নিলাম। এবার দেখো 5 কি কোটি, 5 কোটির গড়ে গেছে। দেখো 5 কোটি 8 লক্ষ, এটা লক্ষের গড় 8 লক্ষ 77 হাজার, 77 কি হাজারের গড়ে, দুটি হাজার শত দশক নেই 3। ওকে, তারপরে এবার কমাগুলো সঠিকভাবে দিতে হবে। প্রথমে 3 ঘর, তারপর 2 ঘর, তারপর 2 ঘর, এভাবে। দেখো এবার 9 কোটি কোটি 43 কি লক্ষ 9799। 43 হচ্ছে লক্ষ আর 9 হচ্ছে হাজার। 9799 99। বাস, আজকে এতটুকুই। ভিডিওতে সবগুলো করানো সম্ভব নয়, এমনিতেও অনেক বড় হয়ে গেছে। তারপর দ্বিতীয় পর্বে বাকিগুলো সমাধান করে দিব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
পরবর্তী ভিডিও দেখতে বেল আইকনটি প্রেস করে দাও।